আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে আঞ্চলিক বিক্রয় ব্যবস্থাপক পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে আঞ্চলিক বিক্রয় ব্যবস্থাপক। এই আবেদনটি শেষ হবে 24 মে 2025 সালে। এর আগেই কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটি আপনাদের করে নিতে হবে। এখানে পদসংখ্যা উল্লেখ করানো হয়নি, এখানে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করানো হবে, ঠিক আছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম কৃষিতে বিএসসি পাস থাকলে আবেদন করা যাবে, অথবা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস থাকলেও আবেদন করা যাবে, ঠিক আছে। এখানে উক্ত কাজের 1-5 বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। আপনাদের কি কি কাজ করতে হবে যে এখানে দেওয়া রয়েছে, বাংলাতে সুন্দরভাবে দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে বিডি জবসের মাধ্যমে দেখে আপনারা সুন্দরভাবে কিন্তু এই আবেদনটি সুন্দরভাবে করে নেবেন, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস রয়েছে, ইনক্রিমেন্ট রয়েছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পাবেন। প্রিয় দর্শক, এছাড়াও এখানে আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা আছে ব্র্যাকের, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন 1 থেকে শুরু করে 5টা ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখন ব্র্যাক এনজিওতে প্রকাশ করা আছে। আপনারা বিডি জবসে প্রবেশ করে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদে কিন্তু আপনারা আবেদনটি করে ইনশাল্লাহ চাকরিটি নিতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই বিজ্ঞপ্তিটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।